জি, আমাদের কাছে হচ্ছে আপডেট কিছু মেশিন আসছে, এগুলো নিয়ে আপডেট মেশিন আসছে আমাদের কাছে।
আপডেট মেশিন আসছে না ভাইয়া?
এদিকে দেখেন সর্বপ্রথম সেভেন ওয়ান একদম মানে আপডেট মেশিন আসছে।
সেভেন ইন ওয়ান।
আমরা তো
জি, অনেকদিন পরে আমরা সেভেন ইন ওয়ান পাইলাম, মানে ওই এতদিন তো সবসময় আমাদেরকে ফাইভ ইন ওয়ান মেশিন সম্পর্কে ধারণা দিতেন।
জি আমরা তো ফাইভ ইন ওয়ান দেখাইছি, এখন হচ্ছে আপনাদেরকে সেভেন ইন ওয়ান দেখাবো।
হুম, সেভেন ইন ওয়ান বলতে কি কি দুইটা এক্সট্রা কি কি হইলো ভাই ইনক্লুড?
এখানে হচ্ছে এক্সট্রা বারোটা কলমের ডাইস দেওয়া আছে। আপনি কিন্তু
বারোটা কলমের ডাইস। হ্যাঁ, কলমের ডাইসটা তো অনেকেই খুঁজতেছে যে কলম করা যায়, কলম করা যায় কিভাবে, বা কলমের ডাইস কোথায় পাওয়া যাবে।
জি
যাই হোক, আপনাদের এখানে পাওয়া গেলে এটা খুব ভালো হবে আমাদের ভিউয়ারদের জন্য।
জি জি এই যে এখানে কলমের ডাইস আছে এই মেশিনটার সাথে। এছাড়াও এই মেশিনটার সাথে আছে হচ্ছে আপনার প্লেটের ডাইস আছে, দুই সাইজের প্লেট করতে পারবেন। এখানে হচ্ছে বড় সাইজ, হ্যাঁ বড় সাইজের প্লেট, দুই সাইজের প্লেট করতে পারবেন।
হাফ প্লেট এবং ফুল প্লেট।
এছাড়াও হচ্ছে আপনারা এখানে হচ্ছে ক্যাপের ডাইস পাবেন, ক্যাপ করতে পারবেন কিন্তু। তারপরে হচ্ছে আপনারা এখানে মগের ডাইস দেখতে পাচ্ছেন এবং বড় একটা ডাইস রয়েছে যেটা দিয়ে হচ্ছে হ্যাঁ ওয়াটার পট করতে পারবেন আপনারা।
জি, ওয়াটার পট।
তো এই সেভেন ইন ওয়ান মেশিনটা একটু গেট আপটা আপনারা দেখেন কত চমৎকার দেখা যাচ্ছে ভিডিওতে। এছাড়াও কিন্তু খুবই হেভি হবে, খুবই হেভি মানের হবে seven in one heat press machine.
জি
এখানে হচ্ছে আপনার ফোমের উপর একটা কাভার দেওয়া আছে।
জি,
এছাড়াও কিন্তু মেশিনটাতে রয়েছে হচ্ছে আপনার cooling fan, cooling fan রয়েছে যেন মেশিনের অতিরিক্ত হিটে কোনো সমস্যা না হয়, কুলিং ফ্যান
cooling fan রয়েছে। জি, এই দুই পাশে সম্ভবত দুইটাই কুলিং ফ্যান রয়েছে।
কুলিং ফ্যান দেওয়া আছে।
জি
তারপরে হচ্ছে এই আমরা এই মেশিনটার সাথে আপনারা যদি সাবলিমেশনে কাজ করতে চান আপনাদেরকে এক্সট্রাভাবে sublimation printer নিতে হবে এবং ডিজাইন করার জন্য অবশ্যই কম্পিউটার একটা লাগবে।
জি,
তো সব ধরনের কাজ যারা করতে চান তারা কিন্তু সেভেন ইন ওয়ান এই আপডেট মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
নিতে পারেন, হ্যাঁ অবশ্যই।
জি, তো এই আপডেট এই মেশিনটা বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে সেভেন ইন ওয়ান ফ্রি সাবের এই কম্বো হিট প্রেস মেশিনটা।
এটা হিট প্রেস মেশিন, এটা আমরা কস্টিং অনেক পড়ে গিয়েছে এবং হচ্ছে এটা কোয়ালিটিটাও অনেক ভালো। তো আপনারা যারা হচ্ছে সব ধরনের কাজ করতে চান অবশ্যই চেষ্টা করবেন যে ভালো মানের মেশিন নিয়ে কাজ করার, কেন মেশিন হচ্ছে দুই দিন পর পর কিনবেন না।
জি জি, না না, মেশিন তো অবশ্যই একবারে কেনা হবে, যেটা ভালো ওইটাই কিনতে হবে।
জি,
জি
তো আপনারা এটা নিতে পারেন এই হিট প্রেস মেশিনটা আমাদের কাছ থেকে। আপনার এটাতে থাকবে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবে। এর পরবর্তীতে হচ্ছে আমরা দেখাই পনেরো পনেরো এবং ষোলো চব্বিশ দুইটা ডিজিটাল মেশিন।
জি
আমরা তো দেখছি অ্যানালগ মেশিন, তো আমাদের কাছে ডিজিটাল মেশিন রয়েছে। ডিজিটাল মেশিনগুলো কিন্তু বডি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই খুবই হেভি মজবুত হবে, আপনার ওয়েটও অনেক বেশি হবে এবং এই ট্রেটা হচ্ছে বের করা যাবে। এখানে যে দেখেন স্লাইডিং ট্রে রয়েছে, এই ট্রেটা কিন্তু বের করা যায় আবার ঢুকিয়ে দেওয়া যায়।
জি, খুবই চমৎকার
আর এখানে রয়েছে হচ্ছে আপনার এখানে ডিসপ্লে রয়েছে, ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে রয়েছে।
মাদারবোর্ডটা উন্নত মানের হবে মাদারবোর্ডটা।
জি,
তো পনেরো পনেরো এই হিট প্রেস মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র তেইশ হাজার টাকা নিতে পারবেন।
তেইশ হাজার টাকায়
জি, এর পরবর্তীতে রয়েছে হচ্ছে ষোলো চব্বিশ হিট প্রেস মেশিন,
ষোলো বাই চব্বিশ, অনেক বড় হিট প্রেস মেশিন, সবচেয়ে বড়
দুইটা সেম ক্যাটাগরি, জাস্ট ওইটা হচ্ছে পনেরো পনেরো, এটা ষোলো চব্বিশ।
ষোলো চব্বিশ।
এখানে আপনার মিটার বক্স দেখতে পাচ্ছেন, নিচের হচ্ছে ট্রেটা দেখতে পাচ্ছেন, স্লাইডিং ট্রে।
স্লাইডিং ট্রে
তো এটা আমাদের বর্তমানে প্রাইস পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ষোলো চব্বিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই ধরনের মেশিনগুলোতে আপনারা সাবলিমেশন বলেন, রাবার প্রিন্ট বলেন, ডিটিএফ বলেন, স্টোন প্রিন্ট বলেন, ক্রেস্ট প্রিন্ট বলেন, সব ধরনের কাজ কিন্তু এই মেশিন দিয়ে করতে পারবেন, সিঙ্গেল মেশিনগুলো দিয়ে। তো আপনাদের যাদের আপডেট ভালো মানের মেশিন আপনারা ইউজ করেন, আপনাদের ভালো লাগে ভালো মানের মেশিনগুলো ইউজ করতে, যাদের বাজেট রয়েছে তারা কিন্তু অবশ্যই এই ধরনের মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি আচ্ছা আচ্ছা। আপনার যে এই যে মেশিনগুলো এখানে আসলে অনেকে আবার একটু জটিলতা পড়ে যে আপনাদের মানে কোন প্রিন্টার ব্যবহার করতে হবে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা, আমরা হচ্ছে যারা সাবলিমেশনে কাজ করতে চান, অর্থাৎ অর্থাৎ আপনারা যারা হচ্ছে জার্সি প্রিন্টের কাজ করতে চান, পলিস্টার প্রিন্টের কাজ করতে চান, কিংবা হচ্ছে আমরা দেখি মেটাল শিট ক্রেস্ট যেটাকে ইয়ে হয়, কিংবা হচ্ছে আপনারা ওই যে এই টাইলসের কাজ করে যারা, হ্যাঁ টাইলসের দেখবেন প্রিন্ট, এই ধরনের কাজ করতে গেলে কিন্তু অবশ্যই সাবলিমেশন করতে হবে আপনাকে।
জি জি জি
এবং সাবলিমেশন করার জন্য আপনাকে এল একশো তিরিশ প্রিন্টার নিতে হবে এবং হচ্ছে এর সাথে আপনাকে সাবলিমেশন কালি ব্যবহার করতে হবে, তারপরে সাবলিমেশন পেপার লাগবে। আর যারা কটনে কাজ করতে চান, কটনে কিন্তু হচ্ছে ডিটিএফ করতে হবে অথবা ডার্ক পেপারে ইউজ করতে হবে।
জি
ডিটিএফটা হচ্ছে এগুলো বড় বড় মেশিন হয়, তো সেই মেশিন দিয়ে আপনারা স্টিকারগুলো প্রিন্ট করে আনতে পারবেন। স্টিকারগুলো প্রিন্ট করে এনে আপনারা আপনাদের টি শার্টে কিন্তু হচ্ছে হিট প্রেস করতে পারবেন। এছাড়াও সদরঘাটের এদিকে আপনারা ডিজাইন করা থাকে, রেডিমেড ডিজাইন করা থাকে, বিভিন্ন ধরনের স্টোন প্রিন্ট কিংবা হচ্ছে ডিটিএফ প্রিন্ট, রাবার প্রিন্ট পেয়ে যাবেন। সেগুলো কিন্তু আপনারা
মানে ডিটিএফ যারা সরবরাহ করে তাদের থেকে নিয়ে নেবে, এটা যেখানেই হোক, এটা অনলাইনে খোঁজ করলে পাওয়া যায় ডিটিএফ যারা প্রিন্ট করে।
স্টিকার, হ্যাঁ জি জি, সেই স্টিকারগুলো নিয়ে কিন্তু এই মেশিনে কাজ করতে পারবেন।
জি জি
তো এই হলো প্রসেসটা, প্রিন্টের প্রসেস।
জি। আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের অফিসটা হচ্ছে পুরানা পল্টন মোড়ে, চোদ্দ পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো।
জি আচ্ছা আচ্ছা।
জি,
আর হচ্ছে আপনাদের ওই ফোনে, ওভার ফোনে তো যোগাযোগ করে প্রোডাক্ট নেওয়া যায়।
ওভার ফোনে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে পণ্য নিতে পারবেন। যেহেতু এগুলো বড় বড় প্রোডাক্ট, জেলা সদর পর্যন্ত এই প্রোডাক্টগুলো যাবে। তো কুরিয়ারে কীভাবে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রসেসটা কি জেনে নেবেন অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে।
জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমরা তিনটি হিট প্রেস মেশিন সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম এবং কি একটা একদম আপডেট যে seven in one combo heat press machine এবং যেটার সাথে কলমের ডাইস রয়েছে, এই মেশিনটা সম্পর্কেও ধারণা দিতে পারলাম। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।